সবাই ঠকে যাওয়া মানুষ খোঁজে, কিন্তু এই মানুষগুলারে ঠকায় কারা? ছাইরা দেন না এবার মিথ্যা প্রেমের নাটক। আগেই তো ভালো ছিল তারা প্রেম ছাড়া।
ভালোবাসলে পরিবারের ছোট ছেলেকেই বাসো, কারণ ওরা 12 নারীতে নয়, এক নারীতেই আসল।
যে সবার ভালো চায় তার আর কখনো ভালো থাকা হয় না।
আল্লাহ কেন আমারে সুন্দর বানাইলা না, কেন তার সাথে ম্যাচিং হইল না?
কষ্টগুলা দূর হয়ে যায় আপনার মায়াবী মুখটা দেখলে। আমি তো পাগলের মতো ভালোবাসি আপনারে, আমার আল্লাহও জানে।
তার ধারণা ছিল আমার নাকি তার মতো আরেকজন মানুষ ছিল। যদি তাই ছিল তাহলে আইডির পাসওয়ার্ড কেন তার কাছে ছিল?
আমার প্রতি কোনো অভিযোগ থাকলে তাহলে শাসন কইরো, তারপরও কোনো অজুহাত দেখিয়ে ছাইরা যাইও না।
জানি না কত টাকার মালিক তার নতুন মানুষ, যে কিনা আমার ভালোবাসা কিনা নিছে।
ভালো তো সবাই, শুধু খারাপ সময় সবারই চিনা যায়।
হাসিটা আমার, কিন্তু কারণটা তুমি।
জীবনে এমন একটা মানুষের প্রয়োজন যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই খোঁজ নিবে।
ভালোবাসা সঠিক হলে অনলাইনের ভালোবাসা পূর্ণতা পায়।
আমার কষ্টগুলা না আজ পর্যন্ত কাউকেই বুঝাইতে পারলাম না।
ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনা যায় না, আবার টাকা ছাড়া কখনো ভালোবাসা ধরে রাখা যায় না।
দেখতে আমি যতটা খারাপ, তার থেকে বেশি খারাপ আমার কপালটা।
জীবনে অনেক কিছুই হারাইছি, হারাইতেই হারাইতেই আজকে এই পর্যন্ত আইছি। তুমি হারাই গেলে এই জীবনে আর কোনো আফসোস নাই।
আমি আর কারো জন্য না, আপনার জন্য কান্না করছি শুধু।
তুমি আমাকে যতই আঘাত দাও না কেন, তাও আমি তোমাকেই চাইব।
বিশ্বাস করো, আমি আমার লাইফে কখনোই এত কান্না করি নাই যতটা কান্না আমি তোমার জন্য করছি।
ধন্যবাদ তোকে আমার অল্প সময় নষ্ট করার জন্য, যা তোকে মাফ করে দিলাম। আরে তুই কি ভাবছস তোকে ছাড়া আমি বাঁচবো না? হাব্বে শোন, তুই একটা মেয়ে, কোনো অক্সিজেন না।
তোমাকে ভুলে যাওয়াটা এতটাই যদি সহজ হতো, বিশ্বাস করো অনেক আগেই ভুলে যেতাম।
তোমাকে অনেক ভালোবাসি বলে এখন পাহাড় সমান কষ্ট আমার বুকে।
মিথ্যে প্রেমে আমি নিঃস্ব, জানলে জানো পুরো বিশ্ব। অবিচার করলে আমার প্রতি, কি করেছিলাম তোমার ক্ষতি?
আমার ভালো থাকার জন্য এই পৃথিবীতে আমি আর কিচ্ছু চাই না, শুধুমাত্র তুমি থাকলেই চলবে।
I am not সুন্দর চেহারা। সুন্দর চেহারা যদি থাকতো মানুষ অবহেলা করতো না।
ওহে শখের মানুষ, কি করে বুইলা থাকো আমারে? মানুষ তো দুশ্মনরাও মনে রাখে বছরের পর বছর।
অনেক ভালোবাসি আপনারে, আবদার আপনার কাছে একটাই, কখনো ছাইরা যাইয়েন না আমারে।
নারী তুমি নিজেও জানো না তোমার মায়া একটা ছেলের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রবল মায়াতে বেঁধে রাখা মানুষটাও স্বার্থের খোঁজ পেলে দারুণ অভিনয় শিখে ফেলে।
তুমি আমার কাছে একটু বেশি স্পেশাল, কারণ এত মানুষের ভিড়ে আমার শুধু তোমাকেই ভালো লাগে।
পুরুষ কখনোই তার শখের নারীকে পায় না, কারণ নারী কখনো এক পুরুষে আসক্ত থাকে না।
শোনো জান, তুমি আমাকে ছাড়া আর কারোর সাথে কথা বলবা না, ভাল লাগে না আমার, বুঝছো?
জান, কথাটা মাথায় রাইখেন, ভালোবাসি আপনারে, বিয়েটা করবই আপনারে, কখনো ছাইরা যাইয়েন না আপনি আমারে।